বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা Serbia নিয়ে কাজ করছি। এর মধ্যে আপনারা দেখেছেন আমাদের সাফল্যের বিষয়টা। আমরা অনেকগুলো স্টিকার পেয়েছি এবং সামনে আরও ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আরও নয়টি স্টিকার হাতে পাবো। তো যারা স্টিকারটা হাতে পাবেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কিন্তু আপনাদের পেমেন্টের যে বিষয়টা এটা রেডি রাখতে হবে। স্টিকারটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে দুই দিন সময় পাবেন, এর মধ্যে আপনার পেমেন্টটা আপনি আমাদের কাছে করে যেতে হবে। আরেকটি কথা, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা সার্বিয়াতে ইনশাআল্লাহ উনিশ জনের ফ্লাইট প্রথমত দিব। পর্যায়ক্রমে যেগুলো ভিসা আসবে সেগুলো ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা করে, অর্থাৎ পরিভ্রমণ পাস কার্ডটা করে আমরা সার্বিয়াতে পাঠাবো। তো কেন আমাদের বিলম্ব হচ্ছে এই বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা। সার্বিয়াতে ফ্লাইট দিতে আমাদের কেন বিলম্ব হচ্ছে সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন এবং আপনারা জানেন গত আড়াই সপ্তাহ যাবৎ কোনো দেশের ম্যান পাওয়ার জিএমইটি দিচ্ছে না। কর্মসংস্থান ব্যুরো কোনো দেশের জন্যই বাংলাদেশ থেকে তারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড অর্থাৎ বহির্গমন পাস কার্ড কিন্তু দিচ্ছে না। শুধু Serbia নয়, এটা অল ওভার কান্ট্রি। তো যার কারণেই আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো এজেন্সির দোষ কিন্তু না, কারণ এজেন্সিরা কখনোই বিএমইটিকে প্রেশার ক্রিয়েট করতে পারে না। একটা বিষয় দেখুন, যদি কোনো এজেন্সি কখনো ফল্ট করে থাকে দেখবেন তার নামে অনেক কিছু শুরু হয়ে যাবে ইউটিউবে, ইন্টারনেটে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন দেখুন, বাংলাদেশ থেকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে সে অন্য কোনো কান্ট্রিতে যাবে, এখন আমাদের বাংলাদেশ সরকার বিএমইটি দিতে বিলম্ব করছে। এই বিষয়ে কিন্তু কোনো লেখালেখি হচ্ছে না। এটা আপনি একটু অপরাধ করে দেখুন, আপনার নামে ঠিকই লেখালেখি শুরু হয়ে যাবে। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের চিত্র। যারা সাংবাদিক ভাইজানেরা আছেন তারা যদি আমার এই ভিডিওটি কেউ একজন দেখে থাকেন তার প্রতি একটু আমি বলতে চাই, ভাই আপনি একটু এই বিষয়টা নিয়ে একটু লেখালেখি করেন। কেননা আমাদের বাংলাদেশ থেকে একজন রেমিটেন্স যোদ্ধা বাইরে যাবে, আমাদের মতো একটা গরিব একটা রাষ্ট্র, এরা মধ্যম আয়ের দেশের একটা রাষ্ট্র, ধরতে গেলে এখনও গরিব একটা রাষ্ট্র। তো এই দেশ থেকে বাইরের দেশে যাবে কিছু রেমিটেন্স আনার জন্য, সেই সেটাতে কেন বা বিএমইটি সরকার যদি ইচ্ছা করে বিএমইটি কার্ডকে অন্তত দু চার ঘন্টার মধ্যে দেওয়া সম্ভব নয়? অবশ্যই সম্ভব, যদি আপনার কাগজপত্র অথেন্টিক হয়ে থাকে। অনেকেই ফেক ভিসা দিয়ে বিএমইটি করে, ভালো কথা, এটা আমি মেনে নিচ্ছি, মানলাম। তো ফেক ভিসা বা তাদের অরিজিনাল ভিসা, তারা কেন বিএমইটি পাবে না? এটা আপনার প্রতি অনুরোধ যে এটার উপরে একটু লেখালেখি করবেন। তো বিএমইটিটা পাওয়ার পরে ইনশাল্লাহ আশা করছি খুব তাড়াতাড়ি শিথিল হয়ে যাবে। তো আমরা তিনটা বিএমইটি পেয়েছি তাও জানেন, এবং আরও বাদবাকি ষোলোটা বিএমইটি কার্ড এখনও হাতে পাইনি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাব এটা আশা করছি। এবং কথা বলেছি, কথা হয়েছে যে এটা নাকি শিথিল হচ্ছে, সুতরাং শিথিল হলেই আমরা কিন্তু বিএমইটি কার্ডটা হাতে পেয়ে যাব। যখনই হাতে পেয়ে যাব দেন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে আমরা ইনশাআল্লাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা ফ্লাইট করাতে সক্ষম হব। আপনাদের দোয়া একান্ত আমাদের কাম্য, আপনারা দোয়া করবেন যেন আমরা সহি সালামতে সবাইকে পাঠাতে পারি। এবং যারা চিন্তাভাবনা করে আছেন যে এই নন সেনজেনভুক্ত কান্ট্রি দেশ সার্বিয়াতে আপনি যাবেন, অবশ্যই অতি তাড়াতাড়ি আমাদের ওয়ার্ল্ড ভিসায় আসুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নিচে ঠিকানা দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সের ঠিকানা দেওয়া আছে, ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, সবার লাস্টে আমাদের ঠিকানাটা দেওয়া থাকবে। অনেকে আপনারা ফোন করেন, অনেকেই বিভিন্ন সম্পর্কে জানতে চান। আমি ভিডিওতে সব কিছুই বলে দিয়েছি এবং যদি কোনো কিছু এর বাইরে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনি আমাদের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন আপনি সব কিছু পেয়ে যাবেন। যদি আপনি শুধু ভিডিও দেখতে দেখতে নাম্বারটা সামনে এসছে, আপনি দেন ফোন করছেন, তাহলে কিন্তু বলাটা খুব মুশকিল হয়ে যায়, কেননা আমরা ব্যস্ততার মধ্যেই থাকি, সুতরাং অনেক সময় ফোনটা রিসিভ নাও হতে পারে। তো এই জন্য ভিডিওটি টানবেন না, না টেনে দেখতে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আপনারা অনেকেই অনেক কমেন্টস করে থাকেন, আসলে আপনাদের কাছ থেকে এই কমেন্টের উত্তর যে দেব বিভিন্ন সময় উত্তর দিতেও খুব নিজের কাছে খুব খারাপ লাগে। ভাই, আপনি নিজে যেতে পারছেন না, আপনি অন্য জায়গায় গিয়ে দুই বছর ওয়েট করেছেন, আপনি নিজে যেতে পারছেন না, আবার কি করছেন, আপনি কমেন্ট করে মানুষকে আবার বিভ্রান্তি সৃষ্টি করছেন। বিভ্রান্তি কি, আপনি অন্য লাইনে তাকে ঘোরায় দিচ্ছেন। তারা চিন্তা করছে যে তারা একটা ভালো এজেন্সির কাছে ফাইল জমা দেবে, কিন্তু আপনার কমেন্টের কারণে সে অন্য লাইনে ঘুরে যাচ্ছে।
দয়া করে কমেন্টস যদি আপনি করেন, অবশ্যই যারা ভালো কাজ করে তাদেরকে ভালো কমেন্টস করবেন, যারা খারাপ কাজ করে বা খারাপ এজেন্সি নামে পরিচিত হয়ে গেছে তাদেরকে আপনি বাজে কমেন্টস করেন, সেটা আমাদের দেখান না। কিন্তু আমাদের এই চ্যানেলে যদি আপনি খারাপ কমেন্টস করেন তাহলে আপনি দেখবেন যে আপনার কমেন্টের উত্তরটাও কিন্তু খুব খারাপভাবেই যাবে। তো আশা করছি এটা করবেন না। আপনারা বিভিন্ন সময় রাত বারোটা একটার সময় ফোন করে থাকেন, এটাও করবেন না প্লিজ। আপনারা সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে, ছয়টার মধ্যে আপনারা ফোন করবেন আমাদের কাছে, আমাদের নাম্বারে ফোন করবেন। ভিডিওর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে, নতুবা আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের ঠিকানা মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা, লিফটের নয়তলা, room number ten E, Dhaka বারোশো সতেরো। মগবাজার একেবারে মোড়েই আমাদের অফিসটা। যে কাউকে বললেই হবে যে রাজ্জাক প্লাজা কোনটা, এই রাজ্জাক প্লাজা লিফটের নয়তলা আসবেন। লিফটের নয়তলায় আমাদের সাইনবোর্ড দেওয়া আছে এবং রুম নম্বর টেন ই, এটাই হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ভিসা। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমাদের জন্য এবং যারা ভিসা প্রত্যাশী এবং যারা ভিসা পেয়েছেন সবার জন্য আপনারা দোয়া করবেন যেন সবাই সুন্দর এবং সহি সালামতে পৌঁছাতে পারে এবং সবার কাজ আমরা যেন ভালোভাবে করতে পারি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।